বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
রহমের বাড়ি ধারায় আসবে নামি।
বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী।
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
উঠবে নতুন এক সূর্য জানি।
বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী।
বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সলিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথা হচ্ছে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে দ্বীনের দিকে ডাকে, বলে আমি মুসলমান অন্তর্ভুক্ত। জামাত ইসলামী একটা সংগঠন, যে সংগঠন মানুষকে দ্বীনের দিকে, ইসলামের দিকে, আল্লাহর দিকে আহ্বান করে। আমরা এই বাংলাদেশে আল্লাহর আইন সত্যের শাসন কায়েম করতে চাই। এই জন্য সংগঠনের পক্ষ থেকে ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে, এমপি পদে আমাদের বিভিন্ন পর্যায়ে নমিনি আছে। আমি আশা করব আপনারা যারা আছেন তারা ময়দানে ঝাঁপিয়ে পড়ে আমাদের যারা এমপি প্রার্থী এবং উপজেলা বিভিন্ন পর্যায়ের প্রার্থী রয়েছেন তাদেরকে জয়ী করার জন্য জনগণকে সাথে নিয়ে দুর্বল আন্দোলন করা তুলুন ইনশাআল্লাহ।
আজকে বলবো, অন্যান্য বন্ধু প্রতিম দল যারা আছেন, যারা আমাদের কর্মীদেরকে তিরস্কার করেন, হুমকি ধুমকি দেন, আমরা বলবো বড় দল হিসাবে আপনাদেরকে আমরা বলতে চাই, এদেশের জনগণ আপনাদেরকে লিজ দেয় নাই, দেশের রাজনীতি আপনাদেরকে একা করার কোনো অধিকার দেয় নাই। দেশের মানুষকে নিয়ে চাঁদাবাজ, হত্যা, সন্ত্রাস, লুটতরাজ করার জন্য, দেশের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলার জন্য জামাত ইসলামী এদেশের জনগণকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন করে তুলবে।
আমি আজকে এখানে মেহমান নয়, আমি হলাম মেজবান। কি বলেন? আলহামদুলিল্লাহ, এ মাতৃভূমি আমার, এ হাইমচরে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আজকে এই সম্মেলনে উপস্থিত হয়ে যে আমাদের সম্মেলনকে ধন্য করেছেন, এজন্য চাঁদপুরবাসী হাইমচরবাসীর পক্ষ থেকে আমি নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং হাইমচরবাসীর পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানাই। আমার কথা আজকে আমাদের মেহমানদের জন্য ছেড়ে দিলাম। আমি আমার সময়টুকুকে কেন্দ্রীয় মেহমানের জন্য ছেড়ে দিয়ে শুধু একটি আহ্বান জানাতে চাই, বাংলাদেশের মানুষ, বিশেষ করে হাইমচরের মানুষ, আমরা একটি দুর্নীতিমুক্ত দেশ চাই। কি বলেন? একটি বৈষম্যহীন বাংলাদেশ চাই, একটি দারিদ্র মুক্ত বাংলাদেশ চাই, ভোটের অধিকার চাই। আমরা চাঁদাবাজি, লুটপাট চাই না, আমরা দখলদারিত্ব চাই না, আমরা বৈষম্য চাই না। কাজে সত্যিকার অর্থে যদি একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আমাদের সবাইকে কোরআনের পতাকা তলে ঐক্যবদ্ধ হতে হবে। কোরআনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের সকল অধিকার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী একটি পরীক্ষিত দল। জামাত ইসলামীর মাধ্যমে এদেশের সকল শ্রেণী পেশার মানুষের মুক্ত করা সম্ভব হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আবারও হাইমচর উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
চেয়েছিলাম না, কিন্তু আমাদের কথা বলতে দেওয়া, কারণ আমরা চাই এই জমিনে আল্লাহর দেওয়া বিধান কায়েম করতে, আর ওরা আল্লাহর বিধানকে সহ্য করতে পারে না। জামাত ইসলামী আল্লাহর বিধান কায়েম করতে চায় বলে ওদের গায়ে যত জ্বালা, কারণ ওরা জানে জামাত ইসলামীর এই আদর্শ জনগণ যদি গ্রহণ করে তাহলে তাদের যে অন্যায় সুযোগ সুবিধা, লুটপাট, লুটতরাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এগুলো তারা করতে পারবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আল্লাহর আইন যদি, আল্লাহর বিধান যদি এই সমাজে চালু হয়, তাহলে এটা কি শুধু জামাত ইসলামী আমরা যারা করি আমাদের উপকার, না সকল মানুষ উপকার হবে? এখানে কেবল জামাত ইসলামের উপকার হবে না, এখানে আপামর জনতার উপকার হবে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল পর্যায়ের, সকল দলের, সকল ধর্মের মানুষের উপকার হবে। সুতরাং আল্লাহর এই বিধান কি আপনারা কায়েম হোক চান? আপনারা আল্লাহর বিধান কায়েম হোক চান? আল্লাহর আইন কায়েম হোক চান? এই সমাজের মধ্যে চান? আল্লাহর আইন, আল্লাহর বিধান কায়েম করার একটা প্রক্রিয়া আছে। আমরা স্লোগান দেই, আপনারা বক্তৃতা দিয়ে আপনারা শুনেন, আপনি স্লোগান দেন আমরা শুনি, হুজুররা ওয়াজ মাহফিলে কথা বলে, জনগণ শুনে, এতে করে জনগণের মধ্যে ইসলামের প্রতি দরদ, ভালোবাসা বৃদ্ধি পায়, কথা ঠিক। কিন্তু এর মাধ্যমে আল্লাহর আইন সমাজে কি কায়েম হয়? আল্লাহর আইন কায়েমের একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া হলো দেশ কিভাবে চলবে, এটা যেখানে আইন রচনা করা হয় সেখানে যদি নাকি আল্লাহর আইনের পক্ষে লোক যাইতে পারে, তাহলে সেখান থেকে যদি আল্লাহর আইন চালু করা হয় তাহলে দেশের সর্বত্র আল্লাহর আইন চলবে। সুতরাং এই আল্লাহর আইনের পক্ষে যখন এই দেশের মধ্যে দেশ পরিচালনার জন্য সংসদ সদস্য নির্বাচন করা হবে, তখন যদি আমরা আল্লাহর আইনকে যারা কায়েম করতে চায় তাদেরকে ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠাইতে পারি, তাহলে আমার এবং আপনার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। কাজে আসুন, আগামী নির্বাচনে যখনই আমাদের সামনে আসে আল্লাহর আইনকে জামাত ইসলামী কায়েম করতে চায়, চালু করতে চায়, সেই জন্য যিনি জামাত ইসলামীর নমিনি হিসাবে এখানে আসবেন ইনশাল্লাহ আমরা তাকে বিজয়ী করার জন্য কাজ করবো তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ কাজ করবো তো। তা আমরা কয়েকজনে ভোট দিলে কাজ করলে কি হবে, না আরো মানুষ দরকার আছে? এই জন্য সব মানুষকে অ্যাকোমোডেট করার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছবি আছে মীর কাসেম আলী, যিনি বাংলাদেশের মানুষের অর্থনৈতিক সংগ্রামের উদ্যোক্তা। আজকে ইসলামী ব্যাংকে যারা চাকরি করেন, ইসলামী ব্যাংকের যারা আমরা সুবিধাভোগী, তাদের খেয়াল করতে হবে মীর কাসেম আলীর ঘামে রক্তে গড়া হচ্ছে ইসলামী ব্যাংক।
পাশে আমাদের প্রিয় দুই নেতা, শীর্ষ নেতা মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী হাসান মুজাহিদ, তারা দুজন মন্ত্রী ছিলেন, জাতিকে নেতৃত্ব দিয়েছেন। 5 বছরের মধ্যে এক টাকার দুর্নীতির কথা কেউ বলতে পারে নাই। অথচ বাংলাদেশের বিগত স্বৈরাচারের পিয়ন নাকি 400 কোটি টাকার মালিক। আর আমাদের শীর্ষ নেতারা দুর্নীতিমুক্ত মানুষ এবং মান হিসেবে জাতির স্বীকৃতি লাভ করেছে। পাশে আছে শহীদ আব্দুল কাদের মোল্লা, যিনি ছিলেন আমাদের মধ্যে একজন বুদ্ধিজীবী। আমির জামাত তাকে বুদ্ধিজীবী বলতেন, যে মোল্লা কথা বললে দুনিয়ার সব উদাহরণ নিয়ে আসে, কামরুজ্জামান লিখলে তার লেখার মধ্যে হাত। আজকে আমি হাইমচরবাসীকে এবং হাইমচরের নেতৃবৃন্দ কর্মীদেরকে, আমি আর কোনো সম্মেলনে এইভাবে আমাদের নেতৃবৃন্দের ছবি দেখিনি। ইতিমধ্যে অনেকগুলো সম্মেলনে আমি জামাত সহ গিয়েছি। অধ্যাপক গোলাম আজম, যিনি ইসলামী আন্দোলনের প্রাণ পুরুষ, লেখা আছে কিসের ভয়, ভয় কিসের, কি বলেন? উনি বলেছেন কোনো ভয় নাই, আল্লাহকে ছাড়া কাউকে ভয় করা জায়েজ নাই। উনি হাদিস উদ্ধৃতি করে বলেছেন, বিস্তাত যদি মৃত্যু হয় মুমিনের, শাহাদাতের নিয়ত থাকলে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দেবেন। তার নাম হচ্ছে অধ্যাপক গোলাম আজম। পাশে দেখা যাচ্ছে মীর কাসেম বা আমাদের শহীদ কামরুজ্জামান, যিনি বলে গিয়েছেন ফেসিবাদী দল আওয়ামী লীগ। দেখেন আমরা ফেসিবাদ বিলোপ করেছি। তারা বিগত স্বৈরাচার পতিত আওয়ামী লীগ তাদেরকে ষড়যন্ত্র করে তাদেরকে হত্যা করেছে। আল্লাহ তাআলা তাদের রক্তের বিনিময় নতুন বাংলাদেশ আমাদের কাছে উপহার দিয়েছেন। এই বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হবে। এই বাংলাদেশে আমাদের তরুণ সমাজ, যাদেরকে আমির জামাত বলেন, তারা জাতির এখন বীর সন্তান, শ্রেষ্ঠ সন্তান। আপনারা জানেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ শহীদ হয়েছে। তার বাড়িতে আমরা গিয়েছি। আমির জামাতে প্রথম গিয়েছেন বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাদের মধ্যে। আমির জামাত যাওয়ার পরে প্রধান উপদেষ্টা গিয়েছে এবং খুবই সরল প্রকৃতির, সরল সাধারণ পরিবারের সদস্য ছিলেন শহীদ আবু সাইদ। টিউশনি করে চলতেন, কিন্তু বুক পেতেছি, বুকের মধ্যে অনেক জ্বর, বুক পেতেছি গুলি কর।
এই স্লোগান ধারণ করে তিনি পুলিশের গুলির সামনে সঠান দাঁড়িয়ে গেলেন, আর তার রক্তে সারা বাংলাদেশ বিস্ফোরিত হয়ে উঠল। কি বলেন? সেই শহীদ আবু সাইদ, শহীদ মীর মাহফুজ্জামান মুগ্ধ সহ যারা জীবন দিয়েছে তাদের স্লোগান কি ছিল? আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই, আমরা ইনসাফের বাংলাদেশ চাই, we want justice আমরা চাই। তাহলে এটা কিভাবে আসবে? আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা আর নাহলের 90 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যেটা আমাদের খতিবগণ প্রত্যেক জুমায় শেষ খুতবায় বলে। আল্লাহ তাআলার নির্দেশ তিনটা কাজে, একটা হচ্ছে আদব, একটা হচ্ছে ইহসান, মানুষের উপকার করা, সবচেয়ে কোনো কাজ উত্তমভাবে করা। 3 নম্বর হচ্ছে আত্মীয়তার হক আদায় করা, স্বজনদেরকে দান করা। আর তিনটি কাজ নিষেধ করেছে, বিরত থাকতে বলেছে। একটা হচ্ছে মন পাশা, অশ্লীল কাজ, দুষ্কর্ম। দ্বিতীয় হচ্ছে মনকার, ঘৃণিত কাজ। 3 নম্বর হচ্ছে অল বাগিয়ে, সীমা লঙ্ঘনমূলক কাজ, যেটা আমরাকে রাজনৈতিক ভাষা বলে চরমপন্থা। প্রিয় ভাইরা, আজকে সেই আদলের বাংলাদেশে যেতে হলে আমাদের ছাত্রদের স্লোগানগুলোকে আমরা ধারণ করব যে আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই। আজকে কিসের বৈষম্য? মানুষের মানুষের বৈষম্য, মানুষের অধিকারের বৈষম্য। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াত ইসলামী এমন একটি বাংলাদেশ উপহার দিতে চায় যেখানে মানুষে মানুষের মধ্যে বৈষম্য থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন ইবাদুল্লাহ, আমরা সবাই কি আল্লাহর বান্দা। আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক হিসেবে সবাই সবার অধিকার পাবে। ভিত্তি হবে যোগ্যতা, সততা, দক্ষতা। ছাত্ররা যে স্লোগান দিয়েছিল, মেধা না কোটা, মেধা মেধা, বলছে কিনা? বিগত 15 বছরের চাকরিতে ছাত্র শিবিরের জন্য চাকরি নাই, ছাত্র দলের জন্য নাই, দাড়ি টুপিওয়ালা পরিবারের জন্য নাই। এমন পরিবার যে পরিবারের বাবা মসজিদের ইমাম, বলেন না তাকে তো সেনাবাহিনীর চাকরি দেওয়া যাবে না, মসজিদের খতিব বাদ দিয়ে দিয়েছে। গত 15-17 বছরে দাড়ি টুপিওয়ালা ছাত্রদল শিবিরের যেখানে গন্ধ পেয়েছে, আমার বাগিনা 3বার বিসিএস দিয়েছে, বলে যে মামা আপনার কারণে তো আমার চাকরি হয় না। দেখেন অবস্থা।
এই বৈষম্যের বাংলাদেশের বিরুদ্ধে ছাত্ররা জীবন দিয়েছে। ইনশাআল্লাহ এই বৈষম্য থাকবে না। এই ক্ষেত্রে আমরা কথা দিচ্ছি, এই বৈষম্য মুক্ত বাংলাদেশ গঠনে আমরা দল এবং ধর্ম বিবেচনা করব না। কোন দলের কর্মী এটা চিন্তা রাখবো না, কোন ধর্মের সে।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
সব হারা মানুষ আর কাঁদবে।